Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব জাঙ্গিপাড়া রোল বাইপাসে। তো সেইখানে রবীন্দ্রমঞ্চ একটা জায়গা আছে, তো ওখানে ওইটা পার্ক আসলে। তো পার্কটা এখন ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে, তোমাদের দেখাবো। তো একসময় এটা খুব সুন্দর ছিল, তার ঐতিহ্যটাই আলাদা ছিল, ঠিক আছে। তো তার মালিক যখন বেঁচে ছিল সেটা চলতো, তো সেখানে স্কুল ছিল, ছেলেদের পড়াশোনা করানো হতো এবং সেখানে নাচ গান সব কিছুই হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো রবীন্দ্রমঞ্চে। তো সেই জায়গাটা এখন ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে, সেখানে নিয়ে যাবো, সেখানেই তোমাদের জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তো প্রায় 10 বছর পুরনো হয়ে গেছে। তো চলো সেখানেই আজকে গিয়ে দেখা যাক জায়গাটা কীরকম। তো ফ্রেন্ডস, যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখতে চাও তো স্কিপ না করে পুরোটা দেখো, তো ভিডিওটা আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি আজকে এসেছি বোরল বাইপাসের কাছে। এখানে একটা পার্ক আছে পুরনো, প্রায় 10 বছর পুরনো পার্ক। আমি জানতাম না এটা একটা পার্ক বলে, তো আমার আগ্রহ ছিল এটা একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো এসে জানতে পারলাম এটা একটা পার্ক, প্রায় 10 বছর পুরনো। আগে এইখানে পড়ানো হতো বাচ্চাদের, সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো, ঠিক আছে। তো এটার যে মালিক ছিল তিনি মারা যাওয়ার পর এটার পরিচর্যা আর ঠিকভাবে হয়ে ওঠেনি, তো সেই জন্য এটা এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থা, তোমরা সব দেখতেই পাচ্ছ। তো চলো ভেতর দিকে আরও তোমাদের ঘুরিয়ে দেখাই।
তো ফ্রেন্ডস, এসে পৌঁছে গেছি আমি এখন রবীন্দ্র তোরণে। তো ওই জায়গাটির নাম হচ্ছে রবীন্দ্র তোরণ। আর রবীন্দ্র মঞ্চ হচ্ছে ভেতরে আছে, সেখানে বাচ্চাদের নাচ গান আবৃত্তি সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলি হতো সেইখানে। তো চলো ভেতরে গিয়ে দেখাই। তো ফ্রেন্ডস, রবীন্দ্র তোরণের সামনে এসে পৌঁছে গেছি। তো সামনেটা দেখতে পাচ্ছি আগাছায় ভরে গেছে, আর প্রায় সব ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দরজা জানলায় আগাছা ভরে গেছে। আর এটা হচ্ছে প্রবেশপথ, চলো এখান দিয়ে ভেতরে ঢুকবো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো,
তো ফ্রেন্ডস, নিচে যেই ঘরগুলো আছে আর উপরে সিঁড়িটা উঠে গেছে, ওই নিচের ঘরগুলোই হচ্ছে রবীন্দ্র মঞ্চ। আর এগুলো সব ভেঙে গেছে, এই জায়গাগুলো এরা সব মূর্তি করা ছিল, ওখানে সব ভেঙে গেছে।
একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে
তো ফ্রেন্ডস, আমি এখন রবীন্দ্র মঞ্চের সামনে একটু যাওয়ার চেষ্টা করবো, তোমাদের দেখো সামনের দিকটা। তো চলো আস্তে আস্তে যাই।
পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে।
তো ফ্রেন্ডস, আমি আজকে এসেছি বোরল বাইপাসের কাছে। এখানে একটা পার্ক আছে পুরনো, প্রায় 10 বছর পুরনো পার্ক। আমি জানতাম না এটা একটা পার্ক বলে, তো আমার আগ্রহ ছিল এটা একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো এসে জানতে পারলাম এটা একটা পার্ক, প্রায় 10 বছর পুরনো। আগে এইখানে পড়ানো হতো বাচ্চাদের, সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো, ঠিক আছে। তো এটার যে মালিক ছিল তিনি মারা যাওয়ার পর এটা পরিচর্যা আর ঠিকভাবে হয়ে ওঠেনি, তো সেই জন্য এটা এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থা, তোমরা সব দেখতেই পাচ্ছ। তো চলো ভেতর দিকে আরও তোমাদের ঘুরিয়ে দেখাই।
দুয়ার দেয় ঘরে, যদি ঝড়
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সব আগাছায় ভরে গেছে, চারদিক সব বন জঙ্গল হয়ে গেছে। এদিকে কিছু ফুল গাছ আছে, জবা ফুলের গাছ। তো এখানে যে রবীন্দ্র মঞ্চটা তোমার দেখালাম, এখানে আগে অনুষ্ঠান হতো আর বাচ্চাদের এখানে পড়ানো হতো।
একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ
তো চলো ভেতর দিকটা তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস ভয় ভয়ও লাগছে এখানটা, সাপ ফাপও থাকতে পারে, অনেক আগাছা বন জঙ্গল হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আসে, তবে একলা চলো রে।
তো ফ্রেন্ডস এখানে একটা বাঁধানো সুন্দর ঘাট ছিল, তো সেটাও এখন নষ্ট হয়ে গেছে প্রায়।
তো ফ্রেন্ডস দেখো এখানে কিছু টেরাকোটার কাজও করা আছে। চলো এখন আমি এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই। তো অনেকটাই ভেতরে ঢুকেছি, একা আছি, ভয়ও লাগছে কিছু সাপ টাপ না থাকে। তো এখানে সাপের তো অভাব নেই, তাই আস্তে আস্তে দেখে শুনে আসতে হয়েছে আমাকে। তো চলো বাইরের দিকে বেরোনো যাক। এখানে ছাদে পার্কের যে রবীন্দ্র সদনটা আছে, তো তার ছাদে উঠেছি। সিঁড়িটা ভাঙা ছিল, খুব সাবধানে উঠতে হচ্ছে। তো চলো ওপর থেকে দেখো ভিউটা, এটা গোটা পার্কের ভিউ এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো আমাকে খুব রিস্ক নিয়ে ছাদটায় উঠতে হয়েছে। ভিউটা দেখো, পুরো থেকে পুরো এখানটা ভিউটা দেখা যাচ্ছে, গোটা পার্কের ভিউটা এখান থেকে দেখতে পাবে তোমরা। তো এটা হচ্ছে ওই রবীন্দ্র সদনের ছাদ। তো চলো সিঁড়িটা তোমাদের দেখাই, দেখতে পাবে কীরকম অবস্থা। তো যে কোনো মুহূর্তে সিঁড়িটা ভেঙে হুড়মুড়িয়ে নিচে পড়ে যেতে পারে। তো প্রায় সবই ভেঙে গেছে। তো চলো আস্তে আস্তে এখান থেকে নেমে যাই। তো দেখো সিঁড়িটা ভেঙে গেছে।
আসার রাস্তা তোমাদের বলে দিই উদয়নারায়ণপুর বাইপাসে। তো হচ্ছে উদয়নারায়ণপুর সুকান্ত পার্ক দিয়ে আসতে পারবে, এই যে সোজা রাস্তা চলে গেছে এদিকে। আর বকপাতা ঘাট ওই একই রাস্তা, সোজা রাস্তা দেখতে পাচ্ছ। আর জাঙ্গিপাড়া যেতে গেলে এইদিকে বাঁ দিকে একটা, ডান দিকে, সরি ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই দিক থেকেও আসতে পারবে। ফ্রেন্ডস, জাঙ্গিপাড়া বোরল বাইপাসের কাছে যে পার্কটি ছিল ওখানে তোমাদের ভিউটা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দাও সবার কাছে। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।